এই যে বার্থডে বয় রেডি সেজে গুজে একদম।
সেজে গুজে। এই শার্টটা দূরে যাও, দেখতে পাচ্ছ না কেউ। এই শার্টটা আমার মা দিয়েছে,
যেটা আপাতত জন্য একটুখানি গায়ে গায়ে টাইট টাইট দুখানা নতুন জিনিস পরে রেডি।
নতুন জিনিস। এটা এক মা, এটা আর এক মা।
এটা মামনি দিয়েছে, এটা মামনি দিয়েছে, এটা ব্রাউন কালারের আছে, ওটা উপরটা ব্ল্যাক। আস্তে আস্তে গেঞ্জিটাও ছেড়ে যাবে। How are you feeling? নতুন জামা কাপড় পরে একটু পরেই আবার খাওয়া দাওয়া শুরু। কেমন?
Feeling very special. No?
কেন?
It's my birthday. Oh.
রান্না বান্না অনেকক্ষণ আগে থেকে স্টার্ট হয়ে গেছে। এখানে ভাজা ভুজি আছে, সব মামুনি রান্না করেছে। এখানে পনির আছে, এটায় পায়েস, থালা বাটি বার হয়ে গেছে। এখানে হচ্ছে পোলাও, এখানে কাঁচা মাংস পড়ে রয়েছে, মটন, এই মটন চিকেন হবে। আর এখানে আমি দেবার জন্য থালা সাজাচ্ছি, দেবো বলে, মানে বাড়ছি ওর জন্য। দেখে জানি কেমন লাগলো সাজানোটা। এই হচ্ছে আজকের মেনু, চিকেন পনির, এখানে পোলাও, ফ্রাইড রাইস, পাঁচ রকম ভাজাভুজি, এখানে তো পনির আছে, পায়েস, চাটনি, চার রকমের মিষ্টি, অ্যান্ড that's all. আর মামুনি এবার দেবাকে আশীর্বাদ করছে, দেন ছোটো মাসি করবে, ছোটো মাসি এসছে আজকে বাড়িতে, জিজো শাক বাজাচ্ছে।
দে না, দে না, আমি এগিয়ে আসছি।
মাসি দাও,
ওখানে বস, ওখানে বস।
না, ঠিকই বলেছে, এগিয়ে আসো।
ও, আমি ওখানে যাচ্ছি, ওখানে বসো, ওখানে বসো,
তুই বস এখানে, দে এখান থেকে দে,
দাও মাসি দাও,
দে না, এখানে বস না।
তুই বস এখানে।
না না, দে না।
মামুনি সরে যাও।
ভাই বুঝছো,
জিজো যে এত ভালো শাক বাজাবে কেউ এক্সপেক্ট করেনি।
যেতে হবে, এখান থেকে না নিলে যেতেই হবে, যেতেই হবে।
ওটা রাখ এখানে চুপচাপ। না মাসি খেতে আমি কিন্তু খাবো।
কেমন লাগছে? কেমন হয়েছে মামুনির রান্নাগুলো?
এই ভাতটা খুব সুন্দর লাগে পোলাওটা খেতে।
তাহলে তুমি বলেছিলে, তুমি তাহলে বলেছিলে কেন মাখো মাখো?
না, ও ঝরঝরে চায়।
মা, আমি তো সব খাবার খেয়ে নেবো, যা আছে সব খাবার খেয়ে নেবো।
আর তো মা তো কষ্ট করে রান্নাই করেছে, তো আর খাচ্ছে না, খা। এদিকে একবার তাকিয়ে নে।
আমার এমনি শান্তি।
বাবা কত বড় রাজভোগ। বার্থডে গিফট চলে এসছে ফ্রম মিন্ত্রা, যদিও বা দেবাই রিসিভ করেছে, বাট আমি খুলতে দিইনি because আমার হাত দিয়ে ওর বার্থডে গিফট দেবো। এখানে শুধু বার্থডে গিফট না, পুজোরও গিফট আছে। Hello birthday boy, birthday boy চলে তো গেছে গতকাল, বাট গিফট এখনো আছে। এটার মধ্যে মনে হয় চারটে জিনিস এসছে। চলো খোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলো। তোমার জামা এসছে, বাট আমি এক্সাইটেড। দেখি প্রথমটা এটা দাও, দেখাও দেখাও। এই যে এটা একটা শার্ট এসছে, এইটা আমি দিচ্ছি, বাট এটা আমি বার্থডেতে দিয়েছি। এটা আরেকটা শার্ট, এটা আমি দিইনি, এটা ওর নিজের জন্য কিনেছে পুজোতে, নিজে পুজোর জন্যে। এটা আরেকটা শার্ট এসছে, এটাও আমি দিয়েছি। এই দুটো শার্ট আমি দিয়েছি, মানে অফিস পারপাসে পার্স পুজো প্লাস ইয়ে। আর এই গেঞ্জিটা এসছে গ্রিন রঙের, খুলে সব কটাই দেখাবো। বেসিক্যালি সাপোজ মানে এটা পুজো, এই দুটো বার্থডে হিসাবে দেওয়া আমার। আর ওইটা এসছে, আরও কিছু পার্সেল আসার বাকি রয়েছে, বাট আপাতত বার্থডে হিসাবে এই দুটো আর পুজো হিসাবে এইটা দিচ্ছি। এই তিনটে দিয়েছি আমি, আর কেক দিয়েছি। কেমন লাগছে গিফট পেয়ে?
খুব সুন্দর লাগছে, এত খুব ভালো হয়েছে মনে হচ্ছে। শার্টগুলো দেখতে খুব সুন্দর লাগছে। Thank you.
কিন্তু এখন কোনোটাই ওপর ওপর থেকে সব দেখাচ্ছি, because পুজোতে পড়বে, অন্য সময় পড়বে, তো টোটালি ওপেন করে এখন কিছু দেখাবো না, এই ওপর ওপর দেখালাম। এই যা। সো আজকের জন্য এতটুকুনি। কেমন লাগলো তোমরা অবশ্যই ভিডিওতে মানে কমেন্ট করে জানিও। কাল তো জামাই ষষ্ঠী, সো কালকের ব্লগটাও হয়তো দেখি কত তাড়াতাড়ি আর কি মানে আপলোড করা যায়। আর জামাগুলো তো কেমন হয়েছে সেগুলো জানিও। আর জানি না যে জামাগুলো এক্সচেঞ্জ করবো কি করবো না, কারণ ডিপেন্ড করছে যে কেমন ফিট আসছে না আসছে। বাস, that's all for today. আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ do like, share and subscribe. Bye.